একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ থাকে। এখন আপনারা আমাকে অনেকে ইনবক্স করেন যে ভাইয়া একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ আছে, তো অনেকগুলো পেজ যদি পরিচালনা করি সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? তো তাদের জন্য এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওর ভিতরে আমি ইন ডিটেলসে আলোচনা করব যে কোনো ধরনের সমস্যা হবে কি না বা কি কি ধরনের কাজ আপনি করতে পারবেন একটা পেজের, একটা আইডির আন্ডারে, একটা প্রোফাইলের আন্ডারে যতগুলো পেজ থাকুক, এখন কি ধরনের কার্যকলাপ আপনি করতে পারবেন আর কোনো সমস্যা হবে কি না। তো এই বিষয়ে সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যেই প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ খুলেছেন, অর্থাৎ আপনার একটা প্রোফাইল আইডি থাকতে পারে, একটা প্রোফাইল আইডি, তো একটা প্রোফাইল আইডির ক্ষেত্রে আপনি অনেকগুলো পেজ খুলতে পারবেন, তো যত খুশি অত পেজ খুলতে পারবেন। এখন দেখা গেছে আপনি চার পাঁচটা পেজ আপনার আছে, তো ধরেন একটা পেজে আপনি কাজ করছেন, একটা পেজে আপনার মনিটাইজেশন আছে, তো একটা পেজে মনিটাইজেশন আছে, ওইখান থেকে আপনি আর্নিং করছেন, আপনি যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন, টিন সার্টিফিকেট দিয়েছেন এবং মনিটাইজেশন অন রাখা আছে, তো ওই পেজ থেকে আপনি আর্নিং করছেন। তো এটা একটা সিম্পল ওয়ে। এখন আপনার আরও একটা পেজ আছে, ওই পেজে আপনি কাজ করছেন। এখন বিষয় হচ্ছে আপনি যতগুলো পেজ চান আপনি ক্রিয়েট করতে পারবেন এবং কার্যক্রমও পরিচালনা করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনার যদি কোনো একটা পেজে, ধরেন আপনার পাঁচটা পেজ আছে, একটা পেজে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমাকে অনেকেই প্রশ্ন করে যে একটা পেজ পেজে যদি কোনো ভায়োলেশন থাকে বা মনিটাইজেশনে কোনো সমস্যা যদি থাকে, তো সেক্ষেত্রে কি অন্য কোনো পেজে প্রবলেম হবে কি না। তো এখন দেখেন, ফেসবুক কিন্তু কোনো জায়গায় বা কোনো কোনো কিছুতে উল্লেখ করেনি যে আপনার দশটা পেজ থাকতে পারবে না, বা আপনি একটা পেজে মনিটাইজেশন করেছেন অন্য কোনো পেজে মনিটাইজেশন করতে পারবেন না, এমন কোনো কথা কোনো জায়গায় উল্লেখ নেই। আপনি অনেকগুলো পেজে যদি আপনি কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি কাজ পরিচালনা করতে পারবেন। এখন আপনার যদি একটা পেজে মনিটাইজেশন চলে যায়, সেক্ষেত্রে ওই মনিটাইজেশনের জন্য আপনার যে অন্য আরেকটা পেজ মনিটাইজেশন থেকে ডিমনিটাইজেশন হয়ে যাবে বা মনিটাইজেশন চলে যাবে, এমন কোনো কথা কোনো জায়গায় ফেসবুক উল্লেখ করেনি। তো একটা পেজ থাকতে পারে, পাশাপাশি আপনি আরও অনেকগুলো পেজ পরিচালনা আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা পেজেরই ইন্ডিভিজুয়ালিটি আছে, প্রত্যেকটা পেজ এক একটা ক্যাটাগরিতে আপনি কাজ করছেন, এক একটা পেজের এক একটা ইন্ডিভিজুয়ালিটি, আইডেন্টিটি এক একটা। তো আপনি একটা পেজে যদি পার্টনার মনিটাইজেশন বা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে অন্য কোনো পেজের কোনো প্রবলেম হবে না। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনারা অনেকেই করে থাকেন যে ভাই আমি একটা পেজে একটা টিন নাম্বার দিয়েছি, সেই টিন নাম্বারটা কি আমি অন্য আরেকটা পেজে দিতে পারবো? আমি বলবো হ্যাঁ, অবশ্যই আপনি ওই টিন নাম্বারটা অন্য আরেকটা পেজেও দিতে পারবেন। আবার অনেকে প্রশ্ন করে আমি ব্যাংকের অ্যাকাউন্ট, আমি যেই ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছি একটা পেজে, অন্য আরেকটা পেজে কি সেম ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন, কিন্তু এখানে কথা আছে, এখন আপনি যেই পে আউটটার মাধ্যমে আপনি টাকা গ্রহণ করেন, যেই পেজটায় আপনার ফেসবুক মনিটাইজেশন আছে, ওই পে আউট ওই পে আউট আপনি চাইলে দিতে পারবেন, ওই টিন সার্টিফিকেটও দিতে পারবেন। কিন্তু এখন আমি যে বললাম যে একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ, হ্যাঁ পারবেন, একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজে কাজ করতে পারবেন। এবং যেই পে আউটটা আপনি আপনার আপনি মনিটাইজেশন করার সময় যে পে আউট অ্যাকাউন্টটা অটোমেটিক ফেসবুক ক্রিয়েট করে দিয়েছিল, ওই পে আউটের আন্ডারে আপনার প্রত্যেকটা পেজের যদি একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ হয়, সেক্ষেত্রে অটোমেটিক ওই পে আউটটা নিয়ে নেবে। কিন্তু যদি অন্য অন্য প্রোফাইলের কোনো কিছু কোনো পেজের যদি অ্যাডমিন আপনার প্রোফাইলে দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু সেম ওই একই পে আউট পে আউটের অ্যাকাউন্টটা কিন্তু এই যেই নতুন পেজটা আপনি আপনার প্রোফাইলে নিয়ে আসবেন, অ্যাডমিন দিয়ে নিয়ে আসবেন, সেম একই উপায়ে কিন্তু ওই পেজটারও পে আউট ওইখানে অটোমেটিক নিয়ে নেবে। তো এখন চাইলে আপনি অন্য পেজের আরেকটা পেজ, আপনি যেই পেজটা পরিচালনা করেন, একটা পেজের সাথে সাথে আপনার প্রোফাইলে যেই পাঁচ ছয়টা সাতটা আটটা দশটা পেজ থাকতে পারে, ওই পেজগুলোতে আপনি যদি চান অন্য টিন সার্টিফিকেট দিতে পারেন, অন্য ফেসবুক ফেসবুক মনিটাইজেশনের জন্য অন্য হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে যেই টিন সার্টিফিকেটটা দিবেন, ওই টিন সার্টিফিকেটের যেই নামটা, ওই নামের যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেটার হবে, পরবর্তীতে কোনো পে আউট সংক্রান্ত সমস্যা দেখা যাবে না, আমি আশা করছি এটা। তো আজকের প্রশ্ন ছিল যে একটা ব্যাংক একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ খোলা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই যাবে, একটা পেজের একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ খোলা যাবে। এবং যদি পে আউট আর টিন সার্টিফিকেট টিন সার্টিফিকেট যদি এক চান এক দিতে পারেন, ভিন্ন হলে ভিন্ন দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে যেই নামে পেজ খোলা ওই নামেই পে আউট অ্যাকাউন্ট করবেন, ওই নামেই হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন, ওই নামেই হচ্ছে টিন সার্টিফিকেটটা দেবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। তো আশা করি প্রশ্নের উত্তরটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।